নমস্কার, আপনারা দেখছেন EduTech Tanmay চ্যানেল। পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচন কমিশন থেকে অর্ডারটি জারি করা হয়েছে। তারিখ হচ্ছে 19শে মার্চ 2024। সাবজেক্ট হচ্ছে Training of Polling Personnel and Micro Observer for Parliamentary General Election 2024। Presiding officer এবং ফার্স্ট পোলিং অফিসারদের প্রিজাইডিংয়ের handbook, presiding checklist, dos and don'ts booklet এবং কিছু ফিল আপ করা ফর্মের স্যাম্পেল দেওয়া হবে প্রথম ট্রেনিংয়ের দিন। প্রথম ট্রেনিংয়ে কি কি অ্যাক্টিভিটি হবে দেখুন। ভোটের পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন, প্রশ্নোত্তর পর্ব, আইডেন্টিটি কার্ড দেওয়া হবে, অ্যাটেন্ডেন্স নেওয়া হবে, পোস্টাল ব্যালট এবং EDC ভোটের জন্য ভোটকর্মীদের কাছ থেকে যথাক্রমে ফর্ম 12 এবং ফর্ম 12A fill up করে জমা নেওয়া হবে। One day hands on training ওই ফার্স্ট ট্রেনিংয়ের দিনেই হবে। সেখানে EVM ও VVPAT operate করা ও সিলিং পদ্ধতি করে দেখানো হবে। ভোটের সমস্ত রকমের ফর্ম ফিল আপ করার কৌশল বোঝানো হবে। 6টি প্যাকেটে যে মালপত্র আরসিতে জমা দিবেন সেটা সম্বন্ধে বোঝানো হবে। ভোট প্রক্রিয়ার SMS পাঠানো দেখানো হবে। প্রিজাইডিং অফিসারদের চেকলিস্ট ও ডুস অ্যান্ড ডোন্টস বুকলেট নিয়ে বোঝানো হবে। থার্ড ট্রেনিংটাই হচ্ছে সেকেন্ড ট্রেনিং। এই ট্রেনিংয়ে presiding officer, first polling officer, second polling officer, third polling officer এদের সবাইকে পার্টি ওয়াইজ নিয়ে এই সেকেন্ড ট্রেনিংটা হবে। সেকেন্ড ট্রেনিংয়ে ভিডিও ক্লিপিংসের মাধ্যমে ডিস্ট্রিবিউশন সেন্টারের কাজ, ভোট কেন্দ্রে পৌঁছে কাজ, mock poll, during mock poll, vote শেষের কী কী কাজ আছে এগুলো দেখানো হবে। কারও কোনো বিষয়ে ডাউট থাকলে সেটা ক্লিয়ার করে দেওয়া হবে। 50টা প্রশ্নের একটি প্রশ্নপত্র সলভ করতে দেওয়া হবে। সেকেন্ড ট্রেনিংয়ে পোস্টাল ব্যালটে ভোট দেওয়ার ব্যবস্থা থাকবে ট্রেনিং ভেন্যুতে এবং যাদের একই লোকসভা কেন্দ্রে ভোটের ডিউটি পড়বে তাদের EDC বা ইলেকশন ডিউটি সার্টিফিকেট দেওয়া হবে। এই EDC নিয়ে ভোটের দিন EVM-এ ভোট দিবেন। এখানে বলা হচ্ছে approved postal ballot voters shall cast their votes at the facilitation centres and not in any other manner. অর্থাৎ ভোটকর্মীদেরকে ট্রেনিং ভেন্যুর ফ্যাসিলিটেশন সেন্টারেই পোস্টাল ব্যালটে ভোটদান করতে হবে, অন্য কোথাও নয়। এই ফ্যাসিলিটেশন সেন্টারে ফার্স্ট পোলিং অফিসার এপিক দেখে আইডেন্টিফাই করে রেজিস্টারে সিগনেচার নেবেন। সেকেন্ড পোলিং অফিসার বাম হাতের তর্জনীতে অমোচনীয় কালি লাগিয়ে দিবেন এবং থার্ড পোলিং অফিসার আপনাকে postal ballot 13A form, 13B, 13C এবং 13D issue করবেন। তারপর আপনি কি করবেন, 13A ফর্মটি ফিল আপ করবেন এবং ফ্যাসিলিটেশন সেন্টারে গ্যাজেটেড অফিসারের কাছে 13A attested করাবেন। 13A এবং 13B কভারে পোস্টাল ব্যালট দেখে তার সিরিয়াল নাম্বারটা লিখবেন।
এবার পোস্টাল ব্যালটে যে প্রার্থীকে ভোট দিবেন তার চিহ্নের পাশে কলম দিয়ে টিক মারবেন। ব্যালটটিকে ভাঁজ করে 13B কভারে ভরে সেটাকে আঠা দিয়ে সিল করবেন। তারপর 13B ও 13A ফর্মটিকে 13C কভারের ভিতরে ভরে কভারটিকে সিল করবেন এবং তারপর ফেসিলিটেশন সেন্টারে রাখা পোস্টাল ব্যালটের ড্রপ বক্সে ভরে দিবেন। ভোটদান কমপ্লিট। জি নম্বরে বলা হয়েছে EDC বা ইলেকশন ডিউটি সার্টিফিকেট সম্বন্ধে। 2nd ট্রেনিংয়ের দিন EDC বিতরণ করা হবে এবং যদি কেউ EDC না পান তাহলে P-1 ডেতে DCRC থেকে পেয়ে যাবেন এই EDC।